সিঁদুরের মূল্য একশো চব্বিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় এক টান টান উত্তেজনার মুহূর্তে। হঠাৎ বাড়ির ভেতর থেকে চিৎকার ভেসে আসে। দিদা অজ্ঞান হয়ে পড়েছেন, আলো নিভে গেছে, দরজা বন্ধ, সবাই দৌড়ঝাঁপ করছে। সেই বিশৃঙ্খলার মধ্যেও মিশ্রি ভয় না পেয়ে দ্রুত এগিয়ে আসে। সে জল আনে, আলো জ্বালানোর ব্যবস্থা করে এবং সবাইকে শান্ত রাখার চেষ্টা করে। এরই মধ্যে ঘরে হঠাৎ আগুন ধরে যায়। এক মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে পড়ে। কে এই আগুন লাগালো তা নিয়ে সন্দেহের ঝড় ওঠে। প্রথমে অনুর ওপর দোষ চাপানো হয়, কিন্তু অর্জুন দৃঢ়ভাবে বলে, অনু ঘরে তালাবদ্ধ ছিল, সে কিছুই করতে পারেনি। ধীরে ধীরে সত্যিটা সামনে আসে। দেখা যায় প্রিয়ার হাত থেকে তেলের বোতল পড়ে গিয়ে আগুন লেগেছিল, কিন্তু সে দোষ ঢাকতে অন্যদের ওপর দায় চাপানোর চেষ্টা করে। শেষমেশ সব প্রমাণ বেরিয়ে আসে এবং দিদা রেগে তাকে বাড়ি থেকে বের করে দেন। এতে বোঝা যায় অনু নির্দোষ, আর মিশ্রি সবাইকে বাঁচানোর জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়েছিল। তার হাত পুড়ে গেছে, তবুও সে একবারও নিজের কষ্টের কথা বলেনি। এই দৃশ্য অর্জুনের মনে এক গভীর আলোড়ন তোলে। সে উপলব্ধি করে মিশ্রি শুধু দায়িত্ব পালন করছে না, তার হৃদয়ে এক অজানা মমতা, এক নিঃস্বার্থ ভালোবাসা আছে। দুজনের মধ্যে ধীরে ধীরে তৈরি হয় এক মধুর সম্পর্ক। তারা একে অপরের দিকে তাকিয়ে বোঝে, কিছু না বলেও অনেক কথা বলা যায়। যখন অর্জুন মিশ্রির পুড়ে যাওয়া হাত ধরে বলে, আমি ভালো আছি, তখন মিশ্রির চোখে পড়ে এক অদ্ভুত মমতা। ঠিক তখনই পটভূমিতে বাজে গান, তোমার সঙ্গে দেখা করা আমার ভালোবাসা, যেন তাদের অনুভূতির প্রতিধ্বনি। এদিকে অর্জুনের মা এসে জানান তাদের এই বিয়েটি আসলে এক বছরের চুক্তিভিত্তিক, কিন্তু তিনি স্পষ্ট বলেন মিশ্রি যা করছে তা কোনো চুক্তির জন্য নয়। তিনি বলেন, কেউ কোনো কাগজের চুক্তির জন্য এতটা ত্যাগ করতে পারে না, ও যা করছে তা ভালোবাসা থেকেই। তখন অর্জুনও নিজের মনে সত্যিটা অনুভব করে। সে বুঝতে পারে মিশ্রি হাসি, তার যত্ন, তার সাহস সবই ভালোবাসার রূপ। কিন্তু পরিবারের অন্য কিছু সদস্য যেমন প্রিয়া এখনও ষড়যন্ত্রে ব্যস্ত। সে ভাবে এই বিয়ে তো শুধু একটা ডিল, এটা ভাঙলেই সে অর্জুনের জীবনে জায়গা পাবে। কিন্তু অর্জুনের মা বুঝতে পারেন এই সম্পর্ক আর কাগজে লেখা নেই, এটা হৃদয়ে লেখা। গল্পের শেষ ভাগে অর্জুন মনের গভীর থেকে প্রতিজ্ঞা করে, একদিন মিশ্রি আমার সামনে এসে বলবে আমি তোমাকে ভালোবাসি। তার চোখে তখন ভাসে এক স্বপ্ন, যেখানে সম্পর্কের মানে আর কোনো চুক্তিতে সীমাবদ্ধ নয়, বরং ভালোবাসার সত্যিকারের বন্ধনে বাঁধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। যাক।